কঠিন চাপে পড়ে গেছে ডক্টর ইউনূস, যে কোনো মুহূর্তে পদত্যাগ করবেন। এইদিকে শেখ হাসিনাকে সুখবর দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাটে পাইলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অথবা ধরেন ওনার প্রতিষ্ঠানগুলোর অবস্থা কি করবে। ঈদের ছুটিতে আওয়ামী লীগকে নিয়ে টেনশন আছে, কারণ গতকাল সুযোগ পেলেই ছোবল মারবে আওয়ামী লীগ, ছোবল মারবে এটা একটা পাগলও বিশ্বাস করে। তবে গ্রামীণ ব্যাংকে ছোবল মারবে বিভিন্ন শাখায় নাকি অন্য কোনোভাবে মারবে সেটা আসলে এখনো বলা যাচ্ছে না।
এই ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে পক্ষে বিপক্ষে মতভেদ আছে। আন্তর্জাতিক যারা ডোনার সংস্থা,
সুনির্দিষ্ট রোডম্যাপ যেটা আমরা বেশ কিছুকাল থেকেই বলে আসছি।
একমাত্র ইউনিয়ন পরিষদ ছাড়া স্থানীয় সরকারের আর কোনো স্তর এখন কার্যকর নেই। এই নির্বাচনটা আগে হওয়ার দাবি আমাদের আছে।
জুলাই সনদ ঘোষণার আগে যদি নির্বাচনের তারিখ ঘোষিত হয় তাহলে সংস্কার প্রক্রিয়া ব্যাহত হতে পারে।
নির্বাচনে যে টাইমলাইন পাওয়া গেছে সেটা রাজনৈতিক পরিমণ্ডলে ঠিক কি কি প্রতিক্রিয়া তৈরি করবে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, বর্তমান দেশের অবস্থা বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। এর মধ্যে সমস্ত রাজনৈতিক দল একেবারে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে, তারা যে কোনো মুহূর্তে সংঘর্ষ লাগবে। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতনের ঘন্টা বেজে গেছে, এমনটাই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছেন। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন সেনাপ্রধান ডক্টর ইউনূসকে নিয়ে কত বড় অ্যাকশনে যাচ্ছেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আগে আমরা ভিডিওগুলো দেখে নেই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমার মনে হয় যে গতকালকে ঈদের দিন সবচেয়ে বেশি ভাইরাল ডায়লগ ছিল, স্যার 5 বছর, 5 বছর, দালালদের কথা শুনে না স্যার, স্যার 5 বছর। ডক্টর মোহাম্মদ ইউনূস আবার এরকম দেখাইছেন, মানে জনগণের সাথে যখন তিনি মোলাকাত করছিলেন, ঈদের আনন্দ ভাগাভাগি করছিলেন। ভাবা যায় যে এই দৃশ্য দেখে আগামীতে ক্ষমতায় যারা যাবেন তাদের অন্তরে, অথবা সাবেক এই মুহূর্তে ভারতে পলাতক আছেন যিনি শেখ হাসিনা বা ওবায়দুল কাদেরদের এই দৃশ্য দেখার পরে আসলে কেমন ফিল হচ্ছে, এটা বইলা বোঝানোর মতন আসলে সুযোগ নাই, আর আমাদেরও বোঝার সুযোগ নাই। তবে এতটুকু বোঝা যায় যে বাটে পাইলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অথবা ধরেন ওনার প্রতিষ্ঠানগুলোর অবস্থা কি করবে। তবে বাটে পাইতে পাইতে অনেক দেরি, এর আগেই এত লম্বা সময় ধৈর্য ধরার টাইম নাই বাংলাদেশ আওয়ামী লীগের। তবে এটাও কি আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো অপপ্রচার নাকি আসলে ঘটনা সত্য? প্রতিশোধের নেশা তো আছে। গতকালকে হঠাৎ করে গ্রামীণ ব্যাংক ঘিরে নাশকতার ষড়যন্ত্র রয়েছে এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জরুরি সতর্কতা জারি করে গভীর রাত পর্যন্ত বিভিন্ন জায়গায়, মানে ফজরের সুবে সাদিকের আলো ফোটার আগ পর্যন্ত বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা গ্রামীণ ব্যাংকের বিভিন্ন শাখা পাহারা দিয়েছেন, প্রায় 49টি শাখা। তো কোথায় এই টার্গেট? এটা হচ্ছে কুড়িগ্রামে, সীমান্তবর্তী ভারতের সাথে কুড়িগ্রাম জেলায় অবস্থিত গ্রামীণ ব্যাংকের 49টি শাখায় হঠাৎ করেই আপনার পুলিশি পাহারার তোড়জোড় দেখা গেছে। আর জানেন তো গ্রামীণ ব্যাংক আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা প্রতিষ্ঠান। একই সঙ্গে সম্ভাব্য নাশকতা ঠেকাতে কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতির কার্যালয়েও নিরাপত্তা জোরদার করা হয়েছে। এসপি মাহফুজুর রহমান তিনি বলছেন যে পুলিশ এবং গোয়েন্দা সূত্রগুলো বলছে যে আওয়ামী লীগ ঈদের ছুটিতে প্রায় 10 দিন কিন্তু ঈদের ছুটি, তো এই ছুটিতে দেশে নাশকতা সৃষ্টির উদ্দেশ্যে প্রাথমিকভাবে রংপুর এবং চট্টগ্রাম বিভাগে অবস্থিত গ্রামীণ ব্যাংক এবং এই সংশ্লিষ্ট যে কোনো প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ এবং হামলার ষড়যন্ত্র করছে। প্রাথমিকভাবে রংপুর বিভাগের কুড়িগ্রামে এই হামলার সূত্রপাত ঘটার আশঙ্কা রয়েছে। শুধুমাত্র রংপুরে না, দেশের অন্যান্য স্থানেও এই একই ধরনের হামলার আশঙ্কা রয়েছে বলে গোয়েন্দা সূত্র বলছে। তাহলে সারা বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের কত হাজার শাখা, তো ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত যদি প্রতি শাখায় পুলিশ দেওয়া হয়, তাহলে তো আবার অন্যদিকে পুলিশ শর্ট পড়বে। গ্রামীণ ব্যাংকের নিজস্ব সিকিউরিটি সিস্টেম কি আছে জানি না। যাই হোক, আপনার পুলিশ বলছে যে জেলা পুলিশ এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে কুড়িগ্রামে গ্রামীণ ব্যাংকের প্রতিটি শাখায়, প্রায় 49টা শাখা আছে, পুলিশ এবং আনসার সদস্য নিযুক্ত করা হয়েছে। ঈদের রাত থেকে তারা নিরাপত্তা নিয়োজিত রয়েছেন। এছাড়া রংপুর জেলার সার্বিক পরিস্থিতি জোরদার করা হয়েছে। যে কোনো ধরনের নাশকতা পরিকল্পনা প্রতিহত করতে পুলিশ এবং আইন শৃঙ্খলাকারী বাহিনী তৎপর রয়েছে। জেলা জুড়ে গ্রামীণ ব্যাংকের সব শাখা সহ। আচ্ছা, যাই হোক, আমরা যতটুকু বুঝতে পারছি ঈদের ছুটিতে আওয়ামী লীগকে নিয়ে টেনশন আছে, কারণ গতকালকেও আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন পতিত সরকারের বা যারা এই সরকারকে চায় না বা বাংলাদেশকে স্থিতিশীল দেখতে চায় না, তারা নানান ষড়যন্ত্রে লিপ্ত আছে, সুযোগ পেলেই ছোবল মারবে। আওয়ামী লীগ ছোবল মারবে এটা একটা পাগলও বিশ্বাস করে। তবে গ্রামীণ ব্যাংকে ছোবল মারবে বিভিন্ন শাখায় নাকি অন্য কোনোভাবে মারবে সেটা আসলে এখনো বলা যাচ্ছে না। তবে পুলিশ যেহেতু বলছে ভাই ঘটনা সত্যি, তার মানে সত্যি।
জাতির উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভাষণ দিয়েছেন এবং নির্বাচনের সময় বলেছেন যে এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন, তো এই ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে পক্ষে বিপক্ষে মতভেদ আছে। আন্তর্জাতিক যারা ডোনার সংস্থা, দেশ, পশ্চিমা দেশগুলো, তারা এখনো পর্যন্ত কেউ কিছু বলেনি। তবে আশ্চর্যজনকভাবে ইউরোপীয় ইউনিয়ন সাথে সাথে কিন্তু একটা প্রতিক্রিয়া দিয়েছে। সেই প্রতিক্রিয়ায় তারা এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে এবং তারা এক বিবৃতিতে ইউরোপীয় ইউনিয়নের দূতাবাস সব অংশীদারকে এই প্রক্রিয়ায় গঠনমূলকভাবে জড়িত হওয়ার আহ্বান জানিয়েছে। এখন সব অংশীদার বলতে কি বোঝায় সেটা ব্যাখ্যা দেয়নি। সব রাজনৈতিক দল বা বিদ্যমান রাজনৈতিক দল সেটাই সম্ভবত তারা মিন করেছেন। ইউরোপীয় দূতাবাসের বিবৃতিতে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা নির্বাচনের জন্য একটি সময়সূচি ঘোষণা করেছেন। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের রাজনৈতিক উত্তরণকে ধারাবাহিকভাবে সমর্থন করে আসছে। আইনের শাসন, মৌলিক অধিকার, গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে এটিকে প্রতিষ্ঠিত করার আহ্বান জানিয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। ইউরোপীয় প্রতিনিধি দল সব অংশীদারকে এই প্রক্রিয়ায় গঠনমূলকভাবে জড়িত হওয়ার এবং একটি উচ্চাভিলাষী সংস্কার এজেন্ডা সংজ্ঞায়িত করার কাজ এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে, যা আরও স্থিতিশীল, আরও সমৃদ্ধ এবং গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। এটা সরকারের জন্য খুব ইতিবাচক হলো এবং একটা সমর্থন হলো। এর আগে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি যেই গোয়েন লুইস, তিনিও কিন্তু বলেছেন যে নির্বাচনের অংশগ্রহণমূলক বলতে তিনি বলেন সব রাজনৈতিক দলের না, জনগণের অংশগ্রহণ। এবং পারতপক্ষে জাতিসংঘও কিন্তু ডক্টর ইউনূসের যে সংস্কার, এগুলি, এই পদক্ষেপকে তারা স্বাগত জানায়। বাংলাদেশের যেই বিচার, প্রশাসন এবং নির্বাচন না হওয়া, এই ঘাটতিগুলোর পেছনে তারা মনে করে যে আমাদের যথোপযুক্ত প্রতিষ্ঠান নেই এবং প্রতিষ্ঠানগুলো গড়ে তোলা হয়নি এবং এখানে সংস্কারও হয়নি। অর্থাৎ একটা উপযুক্ত মানের নির্বাচন কমিশন বা বিচার প্রশাসন না থাকার কারণে আমাদের নির্বাচন খারাপ হচ্ছে বলে ইউরোপীয় এবং পশ্চিমা দেশগুলোর একটি ধারণা। সেই ধারণা থেকে তারা বারবার সংস্কারের কথা শুনলেই তারা জোর দেয়। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু বারবার বলছেন যে সংস্কারের কথা, বিচারের কথা, এবং বলছেন যে এইগুলো যদি না হয় তাহলে ভালো নির্বাচন হবে না, এই বক্তব্যকে তারা মানে আদর্শিকভাবে বা তাত্ত্বিকভাবে সাপোর্ট করেছে। কিন্তু এর মধ্যে যদি অন্য কোনো রাজনৈতিক কার্যকারণ হয়, ঘটে, রাজনৈতিক বিধি ব্যবস্থা যদি উল্টে যায়, রাজনৈতিক দলগুলি যদি সাপোর্ট না করে অসন্তোষ প্রকাশ করতে থাকে, তখন কিন্তু আবার পরিস্থিতি বদলে যাবে। এখন পর্যন্ত বলা যায় যে ইউরোপীয় ইউনিয়ন বা পশ্চিমা দেশ, জাতিসংঘ, এই সংস্থাগুলো কিন্তু সাপোর্ট দিয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ভবিষ্যতে কি হবে সেটা বলা যাচ্ছে না। আর ইউরোপ, আমেরিকা তারা যদি অব্যাহতভাবে সমর্থন করে এবং নির্বাচন যদি দেরিতে হয় সেটাও যদি তাদের কোনো আপত্তি না থাকে, তাহলে বিএনপি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি, সেই দাবিটা পূরণে অন্তরায় হবে বা এখানে হয়তো বিএনপির পক্ষ থেকে তখন ওই ইউরোপীয় ইউনিয়ন বা জাতিসংঘ অন্যান্য দেশগুলোর কাছে তারাও একটা দুতিয়ালি করবে এবং তারাও হয়তো বোঝানোর চেষ্টা করবে যে নির্বাচনটা কেন দ্রুত হওয়া দরকার। তো বোঝা যাচ্ছে যে সামনে একটা টানাপোড়েন বা একটা ঠেলাঠেলি চলবে, এর মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন কোন রাজনৈতিক শক্তিকে সাথে নিয়ে এগোবেন আর কাদেরকে বর্জন করবেন, এই বিভাজনটাও আবার বিপজ্জনক হবে।
নির্বাচনে যে টাইমলাইন পাওয়া গেছে সেটা রাজনৈতিক পরিমণ্ডলে ঠিক কী কী প্রতিক্রিয়া তৈরি করবে সেটা বোঝার জন্য এটা সঠিক সময় না। ঘটনাচক্রে ভাষণটা প্রধান উপদেষ্টা দিয়েছেন ঈদের আগের দিন, ফলে খুব স্বাভাবিকভাবেই রাজনৈতিক দলগুলো ব্যস্ত আছে, মানুষজন ব্যস্ত আছে ঈদ করা নিয়ে, এবং আমরা জানি রাজনৈতিক নেতারা তাদের নির্বাচনী এলাকায় যান এই সময়, সেখানে গিয়ে তারা তাদের জনসংযোগ করেন, কোরবানি করেন তাদের ভোটারদের সাথে। ফলে খুব বেশি আলোচনা হয়েছে তা বলা যাবে না, কিন্তু এর মধ্যে আমরা যা যা তথ্য পেয়েছি, যতটুকু তথ্য আমাদের সামনে এসেছে, ফর্মাল এবং ইনফর্মাল প্রতিক্রিয়া, সেগুলো সম্ভবত সামনে একটা ঝড় বা এক ধরনের রাজনৈতিক সংকটের আলামত হিসেবে আমাদের সামনে আসছে। এর মধ্যে ইনফ্যাক্ট প্রথম আমি গতকাল যে কথা বলেছিলাম সেটার মধ্যে জনাব সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তার প্রাথমিক প্রতিক্রিয়া আমরা জানতে পেরেছিলাম, সেটা নিয়ে কথা বলেছি। পরবর্তীতে গতকাল বিএনপির স্থায়ী কমিটির, মানে এর আগের দিনই তারা বসেছিলেন, কিন্তু গতকাল আমার সামনে স্থায়ী কমিটির যে অফিসিয়াল স্টেটমেন্ট সেটা এসছে, এবং সেটা দেখে মনে হলো যে এপ্রিলের নির্বাচন নিয়ে রাজনীতির মাঠে আসলে সংকট তো কাটেইনি, আরও সংকট হতে পারে, এরকম একটা লক্ষণ একদম ক্লিয়ার হয়ে আছে। এর মধ্যে একটা কথা শুরুতে অবশ্য বলে রাখবো, সেটা হলো রাজনৈতিক দলগুলো কখনো যা যা বলেন সবকিছু যে ঠিক পুরোপুরি মিন করেন, not necessarily. তারা অনেক সময় যেটা করেন যে তাদের মনে যা আছে তার চাইতে একটু সফট ঢঙ্গে কথা বলেন, কখনো যা মনে আছে তার চাইতে টাফ ঢঙ্গে কথা বলেন, কারণ এর মাধ্যমে তারা হয়তো কোনো না কোনো কিছু অর্জন করার চেষ্টা করতে পারেন। আমি স্টেটমেন্ট একটু পড়ি, আর এর সাথে এটাও বলে রাখবো যে প্রধান উপদেষ্টা চাইলেই নির্বাচনটা যে মাঠে গড়াবে এই পরিস্থিতি হবেই কিনা, আমাদের পূর্ববর্তী অভিজ্ঞতা কি, এই কথা আমি আগেও বলেছি, আবারও একটু বলতে চাই।
যে স্টেটমেন্ট বিএনপি অফিসিয়ালি দিয়েছে স্থায়ী কমিটির বৈঠকের পর, অত্যন্ত টাফ কিছু কথা আছে, আমি আসছি, আমি একদম হুবহু পড়ছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে আজ রাতে অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির সভায় আজ অপরাহ্নে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণ পর্যালোচনা করে সর্বসম্মতভাবে এই অভিমত ব্যক্ত করা হয়েছে যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রদত্ত তার বক্তব্য প্রসঙ্গকে অতিক্রম করে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পরিণত হয়েছে। এই দীর্ঘ ভাষণে তিনি বন্দর, করিডোর ইত্যাদি এমন সব বিষয় অবতারণা করেছেন যা তাঁরই ভাষায় অন্তর্বর্তী সরকারের তিনটি ম্যান্ডেটের মধ্যে পড়ে না। ইনফ্যাক্ট তিনি তিনটি প্রধান ম্যান্ডেটের কথা বলেছেন, এর মধ্যে বিএনপি এই জিনিসটা খুব রাইটলি আইডেন্টিফাই করছেন। এরপরে যে বাক্যটা is the toughest, ভাষণে তিনি শব্দচয়নে রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করায় সভায় ক্ষোভ প্রকাশ করা হয়। এই বাক্যটা আবারও পড়ি, ভাষণে তিনি শব্দচয়নে রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করায় সভায় ক্ষোভ প্রকাশ করা হয়। এতে আরও বলা হয়, সভায় প্রধান উপদেষ্টা জাতীয় সংসদ নির্বাচনে যে সময়সীমা প্রস্তাব করেছেন তা পর্যালোচনা করে সভা মনে করে যে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে একদিকে আবহাওয়া সংকট এবং অন্যদিকে রমজানের মধ্যে নির্বাচনী প্রচারণা কার্যক্রম এমন এক পরিস্থিতির সৃষ্টি করতে পারে যা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার কারণ হিসেবে বিবেচিত হতে পারে। অধিকন্তু কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয় এমন কোনো সুনির্দিষ্ট কারণ তার ভাষণে উল্লেখ করা হয়নি। প্রায় দেড় যুগ ধরে ভোটের মৌলিক ভোটাধিকার এখানে বলা হচ্ছে তাদেরকে চালিয়ে গেছে, রমজান মানে কি কি কারণে সম্ভব না, উচ্চ মাধ্যমিক পরীক্ষা এগুলোর কথা বলা হয়েছে। এখন মানুষ শঙ্কিত এই তারিখ দিয়ে, সেটা বিএনপির তরফ থেকে বলা হয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে আসলে ব্যাপারগুলো কি দাঁড়ালো তাহলে? আমি শুরুতে একটা কথা বলেছি, ভাষা দুটো জিনিস প্রমাণ করে, একটা আইদার কোনো রাজনৈতিক দল ঠিক সেভাবেই মনে করছে এবং সেটা তারা সরাসরি জানিয়ে দিতে চাইছে, আরেকটা হচ্ছে তারা এই ধরনের ভাষা ব্যবহার করছে চাপ তৈরির জন্য। খেয়াল করি আমরা খুবই টাফভাবে তারা কথা বলেছেন, রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছেন এবং তার এখতিয়ার, বিশেষ করে করিডোর এবং চট্টগ্রাম বন্দর নিয়ে তিনি যে কথা বলেছেন। ইনফ্যাক্ট আমরা যদি প্রধান উপদেষ্টার ভাষণটা দেখি, সেদিন তিনি আবারও দীর্ঘ সময় দুটোকে নিয়ে কথা বলেছেন এবং উনি বিশেষ করে চট্টগ্রাম বন্দর প্রসঙ্গে এক ধরনের অসহিষ্ণু বক্তব্য দিয়েছেন যেটা তার স্ট্যান্ডার্ডের সাথে যায় না, যারা তার বিরোধিতা করবে তাকে প্রতিহত করুন ধরনের শব্দ তিনি তার বক্তৃতায় ব্যবহার করেছেন। বিএনপির যে স্থায়ী কমিটির বৈঠক এবং অফিসিয়াল স্টেটমেন্ট, তাতে এটা খুব স্পষ্ট যে তারা এপ্রিলের যে নির্বাচনের যে রোডম্যাপ সেটাকে প্রাথমিকভাবে বেশ কঠোর ভাষায় প্রত্যাখ্যান করেছে। হ্যাঁ, বিএনপি প্রত্যাখ্যান করেছে এটা বলা যায়। অনেকে অনেক রকম প্রশ্ন আরও তুলছেন, যেমন ধরুন এই প্রশ্ন উঠছে, প্রধান উপদেষ্টা যেহেতু সংস্কার সহ সবকিছু পরবর্তী সংসদকে করতে বলছেন, তার মানে কি সরকার অনেক কিছু করবে না? তারপর এটা সংসদ নির্বাচনের কথা বলছেন, যারা একটা গণপরিষদ এবং সংসদ একই সাথে চান 1970-এর আদলে, তারা এই প্রশ্ন তুলছেন যে এর কোনো দিক নির্দেশনা নেই, রাদা তিনি জাস্ট একটা টিপিক্যাল সংসদের আলাপ তুলছেন এবং সেই সংসদেই সব সংস্কার হবে বলে জনগণকে প্রতিজ্ঞাবদ্ধ করাতে বলছেন রাজনীতিবিদদের। তো এইসব বিতর্ক মাঠে আছে। ফলে আমরা ধারণা করতে পারি সরকারের দিক থেকে সরকার চাপ বোধ করবেন আর এপ্রিল নির্বাচন যদি এপ্রিল না হয়, বিশেষ করে বিএনপির মতো শক্তি যদি এপ্রিলের নির্বাচনের ব্যাপারে পজিটিভ না হন। আমি যে গতকালই বলেছিলাম আসলে অ্যাপারেন্টলি মনে হবে বিএনপির চাওয়াকে গ্রাহ্য করেনি সরকার, কারণ এপ্রিল আসলে শেষ সময়, সুতরাং যত পেছানো যায় এই দাবি মূলত এনসিপির এবং জামায়াতের তো ছিল, জামায়াত নিজে তার এপ্রিল উইন্ডোর কথা বলছিল। যদি বিএনপির স্টেটমেন্ট একটা জায়গায় একটু মানে আমার কাছে মনে হয় যে সঠিক তথ্য নেই, সেটা হলো তারা বলছেন রমজানে ক্যাম্পেইন, আসলে রমজানে ক্যাম্পেইন করতে হবে না, এপ্রিলে নির্বাচন করতে হলেও, কারণ পুরো অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসটা, নির্বাচনের তফসিলের একটা অংশ শুধু প্রশাসনিক কাজ, নির্বাচনে মনোনয়নপত্র দাখিল, সেটা যাচাই বাছাই, সেটা প্রত্যাহার, এগুলো রমজানের আগে যদি শিডিউল হয়ে যায় রমজানের মধ্যে এই কাজগুলো হতে পারবে। এবং যেটা হয় টিপিক্যালি 2 সপ্তাহের মতো একটা ক্যাম্পেইন, মনোনয়নপত্র উইথড্রয়ালের লাস্ট ডেটের পর, সেটার মনোনয়নপত্র উইথড্রয়ালের লাস্ট ডেট যদি শেষে হয়, মানে ঈদের পর 2-4 দিনের মধ্যে হয়, তারপর 2 সপ্তাহ ক্যাম্পেইন দিয়ে এপ্রিলের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে খুব সুন্দরভাবে নির্বাচন হতে পারে। কিন্তু ওই যে বলছি, এটা তো আসলেই প্রবলেম। পরীক্ষার কথা বলছেন, বিএনপি গতকাল বাজেটের কথা বলেছে, এবং অবশ্যই ফেভারেবল কন্ডিশন না, ফেভারেবল ওয়েদার না। এবং যেটা জরুরি কথা বিএনপি বলছে, এটা আসলে আমরাও একটু জানতে চাই, এই কৌতূহল আমার দীর্ঘদিনের। বিএনপি এই কথাটা বলার অনেক আগে থেকে আমি একটা কথা বলছিলাম, এই যে স্বল্প সংস্কার আর বেশি সংস্কারের আলাপ করা হয় এবং বেশি সংস্কার হলে নির্বাচন পেছাবে বলে বলা হচ্ছে, যেটা ডিসেম্বরে সম্ভব না বলা হচ্ছে, কোন কোন সংস্কার করতে কেন এই এক্সট্রা সময়টা লাগবে, এই ব্যাখ্যাটা সরকারের দিক থেকে আসতে হবে। ইনফ্যাক্ট বিএনপি তার স্টেটমেন্টে এই কথাটা বলেছে যে নির্বাচন কেন ডিসেম্বরে না, যে দলটা নির্বাচন ডিসেম্বরে চায় তার কাছে এই ব্যাখ্যাটা পাওয়ার অধিকার আছে একরকম, বিশেষ করে যখন সেই দলটা বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং একটা সুষ্ঠু নির্বাচন হলে যে বিপুল ভোটে বিপুল আসন নিয়ে ক্ষমতায় আসবে বলে ওয়াইড স্প্রেড পারসেপশন আছে, তার এই দাবিটা কেন গ্রাহ্য হলো না, সেটা আসলে ব্যাখ্যা সরকারের দিক থেকে আসা দরকার আছে যে আমি আসলে এটা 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 করতে চেয়েছি, সেই কারণে আমি চাইলেও ডিসেম্বরে নির্বাচনটা করতে পারিনি। এই ব্যাখ্যাটা লাগবে, এটা স্বচ্ছতার জন্যই লাগবে। আমি মনে করি ডক্টর ইউনূসের সরকারের যে স্ট্যান্ডার্ড, তার নিজের যে স্ট্যান্ডার্ড, অন্যান্যদের যে স্ট্যান্ডার্ড, এটা চাওয়ার আগেই বা চাপ দেওয়ার আগেই তাদের এই জিনিসটা জনগণের কাছে ক্লিয়ার করা দরকার ছিল, কেন ডিসেম্বরে নির্বাচন সম্ভব না, কেন তিনি আর 3.5 মাস বেশি সময় চাইছেন, এর মধ্যে তিনি আসলে কি কি করতে চান, কি কি অর্জন করতে চান, এই কথাগুলোর স্পষ্টতা দরকার। অন্তত জনগণকে যতটুকু বলা যায়, সব কথা যদি বলা নাও যায়, যতটুকু বলা যায় সেটা হতে পারে। আর শুরুতে একটা কথা বলেছিলাম যে নির্বাচনের ইভেন এটা যদি ফেব্রুয়ারিও হতো, আমি আবারও মনে করি ফেব্রুয়ারি মানে রমজানের আগের সময়টাই একটা ভালো পথ, সরকারের ইগো রক্ষিত হতো, বিএনপিও খুব বেশি না পেঁচানোর কারণে খুব বেশি উচ্চবাচ্য করতে বলে মনে হতো না, এবং একটা ভালো নেগোসিয়েশন হতে পারতো সংস্কার সহ নানান ইস্যুতে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হতো। কিন্তু এরপরও আমি একটা আশঙ্কা প্রকাশ করে আসছি, এটা আসলে বারবার করতে চাই, আমি এই প্রসঙ্গে এখানেও এটা করে রাখতে চাই, সেটা হচ্ছে নির্বাচনের শিডিউল ঘোষণা করা হলেও সেই শিডিউলটার মতো নির্বাচন হতে পারবে কিনা। এনসিপি তার কিছু কিছু দাবির মধ্যে আবারও তার নির্বাচন কমিশনকে পুনর্গঠনের দাবি পুনরুল্লেখ করেছেন। মানে আমরা প্রথম দিন থেকে একটা জিনিস দেখছি, তারা এই দাবিটা করছেন যে নির্বাচন কমিশন কোনো নির্বাচন করেনি, তারা ইশরাকের মামলায়, মেয়রের মামলায় আপিল করেনি, এটা দিয়ে তারা বলার চেষ্টা করছেন তারা বিএনপির প্রতি সমর্থন পুষ্ট। মানে ইশরাককে আদালত মেয়র ঘোষণা করেছে এবং নির্বাচন কমিশনের আপিল করতে হবে যে না ইশরাক না, তাপসী মেয়র। আমি জানি না ওনারা আসলে কি বোঝাতে চান, what ever, তারা এটাকে একটা ইস্যু তৈরি করছেন এবং এটা ক্রমাগত বলছেন। এই ক্রমাগত বলাটা ইন্ডিকেট করে যে কখনো কখনো তারা এটা বিরুদ্ধে আন্দোলনেও নামতে পারেন। এই নির্বাচন কমিশন যখনই শিডিউল ঘোষণা করবে, এই নির্বাচন কমিশনকে যদি তারা না মানেন, তারা রাস্তায় নেমে দেওয়ার একটা প্রবণতা দেখাতে পারেন। এনসিপি এককভাবে কোনো শক্তিই না, তারা রাস্তায় কিছুই করতে পারবেন না, কিন্তু তাদের সাথে যদি এর মধ্যে হচ্ছে সরকারের ভেতরে খেলার চেষ্টা করছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। এরই মধ্যে আমাদের দেশে নানান কর্মকাণ্ড চলতেছে। এই কর্মকাণ্ডের মধ্যেই আবারও রাজনৈতিক বিন্দুরা আবারও উত্তপ্ত হয়ে উঠেছে, রাজনৈতিক পরিবেশ আবারও ঘোলাটে হয়ে গেছে। প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনারা চাঞ্চল্যকর তথ্য দেখতে পারলেন ডক্টর মোহাম্মদ ইউনূস কত বড় বিপদের সম্মুখীন হতে চলেছে এবং বাংলাদেশের রাজনীতিবিদরা কি কি অ্যাকশনে যাচ্ছেন, এইদিকে সেনাপ্রধানের পক্ষ থেকে কি বার্তা দেওয়া হচ্ছে ডক্টর ইউনূসকে। দর্শক শ্রোতা, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি।
দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।